নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গ্রেভি চিলি পনির বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে গ্রেভি চিলি পনির বানাই। আর চিলি পনির বানানোর জন্য দেখুন আমি এখানে পনির নিয়েছি, পনিরটা ছোট করে কেটে নিয়েছি। আর পনির আমি এখানে আটশো গ্রাম নিয়েছি। আর পনিরটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবারে পনিরের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ভালো করে মাখানো হয়ে গেছে দেখুন। এবারে পনিরটা ভেজে নেব। পনির ভাজার জন্য আগে থেকেই সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এবারে পনিরটা ভেজে নেব। আর তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলেই পনিরটা দিতে হবে, তাহলে পনিরটা ভালো ভাজা হবে। আর পনিরটা দেখুন এইরকম করে ভেজে নিয়েছি, এরকম লালচে ভাব করে এবারে নামিয়ে নেব। আর এইভাবেই সব পনিরটা আমি ভেজে নেব। আর দেখুন সব পনিরটাই আমার ভাজা হয়ে গেছে। আর এবারে পনির ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। হালকা ভাজার পরে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এরকম বড় বড় কেটে নিয়েছি আমি, দেখুন। ক্যাপসিকামটা কিছুক্ষণ ভাজার পরে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর এবারে এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস, আর এবারে দিয়ে দেবো টমেটো সস।
সসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এবারে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। কিছুক্ষণ সসটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিলাম চিনি। আর এবারে দিয়ে দিচ্ছি জল। আমি গ্রেভি চিলি পনির বানাবো, তার জন্য জলটা একটু বেশি দিলাম। আর দেখুন ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দেবো। আর এবারে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি গ্রেভি চিলি পনির বানাবো আগেই বলেছি, তার জন্য এখানে দেখুন দু চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে জলে গুলে নিলাম। আর পনিরটা এক দু মিনিট রান্না করে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে নাড়াতে হবে, না হলে বসে যাবে কড়াইয়ে। আর নামানোর আগে এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এবারে গ্রেভি চিলি পনির দেখুন হয়ে গেল। বাড়িতে বানাতে এটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর এবারে নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো হয়েছিল। বন্ধুরা, এটা নান, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো দিয়ে খাবেন, তার সব দিয়েই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন।